এই সাইডে গড় তুলবাম
না, আমি চাইছিলাম যে এদিকে একটা ঘর তুলিয়া গাড়ি রাখার জন্য কিরাম থাকতে হবে না, যাতে আমার গাড়ি কোনো সমস্যা না হয়।
না, এই সাইডটাতে গড় তুলবাম, এই কোনা দেয়া। আর এই যে গাছ গাছালি কাটিয়া সাফ করে আনলাম।
হুম, দেখাটা তো গা।
এই জঙ্গলের ভিতরে থাকবাম নাকি পরিষ্কার টরিষ্কার কইরা থাকবাম
হ্যাঁ, বাদ মানুষ সব উড়াইবা।
না? বাজার উড়াইতাম না, বাজার থাকবো। বাজার এই সাইডে পরিষ্কার করবাম, এই সাইডে পরিষ্কার করে এই সাইডে বাজার লাগাইয়াম।
কে তুমি ঘর তুলতে গেলে এই সাইড পরিষ্কার করবা, এই সাইড, এই সাইড, সেই সাইডে বাদ যেতে হবে।
কোন সাইড? না, আমার প্ল্যান অন্যরকম। আমি এই জায়গাটার মধ্যে একটা ঘর তুলবাম, এই ন বড় না, ছোটো করে ঘর তুলবাম।
হ্যাঁ,
আর পুরাটাই হইল ময়দান থাকবো। পুরাটার মধ্যে ধরো এক সাইডে একটা গরুর খামার করবাম, আর এই সাইডটা শাকসবজি টাকসবজি চাষ টাস করন যায় এরকম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দিঘির দিঘির তো খালি আছে, মাছ টাছ ছাড়ছো না তো? হ্যাঁ, মাছ ছাড়ছো কি?
মাছ ছাড়ছে কিছু।
আমি না হয়ে গেলাম মাছ ছাড়ানো লেগে, আমি মাছ ছাড়বাম।
তোমরা এবার আবার তোমরা আজ আবার কালকে আমি বসে, সমস্যা কি?
হ্যাঁ
তোমরা আজকে আবার কালকে আমি বসে করলাম, সমস্যা কি আমার?
না, আজকে এলে পরশু কি? আমি তো এইবার মাছ ছাড় মা
আমি তো মাছ ছেড়ে দিই, তুমি তো আইলে না।
কয়টার মাছ ছাড়ছ?
মাছ ছাড়ছি, আর এগারো মাছ আছে।
নতুন বাঁশের কেরো লইতাছে দেখা যা।
হ্যাঁ, এগারো মাছ টাছ আছে।
তে তোমার না আগে কই গেছি যে পরিষ্কার করে আলবা, তে পরিষ্কার করলা না কে? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই বছর তাও পর তুমি সামনে বছর
আরে এই বছর আমি কয়েকদিনের ভিতরে আইতাছি, ডেলি আয়াম, আয় আমি কাজ শুরু করবাম তো।
করো, সমস্যা না।
তুমি তো কয়টার মাছ ছাড়ছ?
শোনো, তুমি মাছ ছাড়বা, আমার কোনো আপত্তি নেই। শুনালো কথা, তুমি মাছ ছাড়বা আমার কোনো আমরা, তুমি আমার করবে যেদিকে পরিষ্কার আমি পরিষ্কার দিতে রাজি।
না মাছ কয়টার ছাড়ছ এইবার?
মাছ এইবার কয়টা ছাড়ছি? এবার মনে হয় হাজার দু হাজার মাছ আছে, আগে ফোরান মাছ আছে না।
আচ্ছা তে দেখি তুমি পরিষ্কার করে লাইও।
হ্যাঁ, তুমি যদি কও যে আমার দিকে মাছ আমি ছাড়বো,
তো কইলামই তো, যে আজকে কইলাম পরিষ্কার করে লাইও দেখি। ঠিক আছে, আমি মাছ ছাড়বাম।
ছাড়ো, আমার আপত্তি নেই।
আমি আয়ার নতুন করে সব কিছু ওই যে মাটি মুডি কইদা কাটটা কুইটা গেছে গা, এটা সব ঠিকঠাক করন লাগবো।
হ্যাঁ, সব কিছু সমস্যা নেই। আর আমার গাড়ি ডানা মাত্র পনেরো দিন সময় দাও, আমি খালি গড্ডা উড়াইতে মিটার ড্রাইভার, হ্যাঁ মিটার ড্রাইভার গাড়ি আনবেন না তখন গাড়ি
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, নেওয়া আপাতত।
তোমার আমি
দিঘির ফার ফুর তো ভাঙ্গা যাইতেছে।
দিঘির পাত তো আমি দেওয়া কোন এই জায়গাটা ভাঙে গেলে আমি ঘুরে মাটি কাটতে আমার করতে মাটি আমার খেতে মাটি না তোমার ঘুরে দেন,
আচ্ছা মাটি কাটটা বরণ লাগতো না।
যেটা আমার কথা, আমার করতে পারে আমি
হেরা যে বেড়াটা দিছিন কত টাকা খরচ হয়েছিন এরা বেড়া দিতে?
এটা বন্ধু করতে পারবো।
তারা কয় কাটা জমি ন?
তিন কাটা
তিন কাটা। হ্যাঁ, তে তো এটা হচ্ছে বারো কাটা, তো এটা চার গুণ টেহা লাগবো এটা বেড়া দিলে।
লাগবে।
দেখি আমি মানে একবারে ফ্যামিলি টেমিলি সহ নয়া পারবাম।
তারপর
আপাতত একটা গড় টর বান্ধা, যেহেতু ধান টানও আছে এটা তোলা লাগে। ধান কিরম হয়েছে?
ধান তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। স্যার
এই যে দেইরা বেরা গাছ গুছ আছে এটির মধ্যে মাটি মুটি কাটিয়া ধীরে ধীরে বরণ লাগবো।
হ্যাঁ সব বলে আমি শুধু অন্য কথা তা।
দিঘির ফার শুনো, আমি যে আজকে যেটা কয়ে গেছি এটাই ফাইনাল। তুমি দেখি পরিষ্কার করে লই, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগের বারও নিটে আসিন দিঘির।
স্যার এবার টিয়ার হয়েছে তোমার মাথা হুজ করে এবার টিয়ার হয়েছে, এবার টিয়ার হয়েছে, এই বছর টিয়ার হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তুমি দিঘি দিঘি সাফ করে লেও। এই যে জায়গার মধ্যে দিঘির একটা গাট বানবাম, ঠিক এই জায়গাটার মধ্যে।
আমি শুধু কথা কেন জানো,
হ্যাঁ,
আমি উঠ লাগাচ্ছি জায়গা বিক্রি করবার লাগে,
কই জায়গা ব্যবস্থা এটা?
এই জায়গাটা বেচালাম বিক্রি করলাম। হ্যাঁ বাড়ি সহ,
কি দর? বাড়ি সহ কি দর চাও এটা?
হ্যাঁ বাড়ি সহ বেচারি। হ্যাঁ আমি অন্য জায়গা অন্য জায়গা যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
কি দর চাও জায়গা?
জায়গা তো সাড়ে তিন লাখ করে
তিন লাখ। হ্যাঁ, দাম তো অনেক দাম হয়ে গেছে জায়গার।
দাম তো বল আপনার কিছু কিনবে কি
এই এই এইটা কার জায়গা এটা? হেরা কি বাড়ি টাড়ি করতো না? হেরা বাড়ি টাড়ি করতো না? মানে হেরা কি মাটি টাড়ি কাড়ায় থেকে গেছে যে পরে কি আর আয় না নাকি?
আসে না তো
দিঘির ফার ফুট তো এমন ভাবে ভাঙ্গা দিছে, এটা মেরামত করলে অনেক টেহার প্রয়োজন। কত সুন্দর পরিবেশ। কি করো বাবু? ও কদম ফুলের সিজন কি শেষ হয়ে গেছে? হ্যাঁ,
না দেখো এই যে ছাড়তেছে নাকি, এটা দুটা
নাই দেখা যায় না, এটি শেষ না সারতাছে হগলে।
ছাড়তেছে মনে হয়।
ও আঙ্কেলে না এনে কই ইয়া লাগাইছিন, আদা লাগাইছিন, হেই হেমরে হেমরে লাগাইছে।
মসজিদের ভিতরে।
হ্যাঁ, এটাও কি আঙ্কেলে খেত?
হুম
এটা
হ্যাঁ,
এটা কি গাছ লাগাইছো? এটা এই যে ফাতা মিললে মিললে রয়েছে যে,
এটা লাগাইছি না, কি গাছ উঠছে
এর মধ্যে কাঠবাদামের গাছ, কাঠবাদাম এমনি উঠছে এটা।
কাঠবাদাম, এটা এমনি উঠছে। হ্যাঁ, পরে যখন উঠছে আর কাটছি না,
এটা আমরা পলিটেকনিক্যালের ভিতরে দেখছিলাম অনেক গাছ। ও কদম ফুল হগলে ছাড়তাছে। হ্যাঁ,
পরে এই কাটে কিন্তু কামবো
এইটার মধ্যে বাদাম হয়, বাদাম অনেক দামি এই বাদাম।
বাদাম এটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্বাদু বাদাম।
আমরা তো কাটে ফেলতাম গাছ।
না না না, এটা কাঠবাদামের গাছ।
হ্যাঁ, তুমি নিচে ডালা কাটে।